আপনি কি জানেন mijanerpalla য় আপনার কোন আমলটি সবচাইতে ভারী হবে, কোন আমলটি আপনাকে খুব সহজেই jannat এ নিয়ে যাবে? আজকের ভিডিওতে সেই আমল সম্পর্কে আলোচনা করা হবে। তাই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মানুষ পৃথিবীতে যেসব আমল করে মৃত্যুর পর সব কিছুর হিসাব হবে, হাসরের মাঠে হবে সেসব হিসাব এবং বিচার। পৃথিবীতে যে ভালো কাজ করবে হাসরে সে ভালো প্রতিদান পাবে, আর যে মন্দ কাজ করবে তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। বান্দার ভালো মন্দ সব কাজ mijanerpalla য় ওজন করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম করা হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয় আমি তাও উপস্থিত করব, আর হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। আল্লাহ তাআলা আরও বলেন, অতএব যার পাল্লা ভারী হবে সে অত্যন্ত সুখের জীবনযাপন করবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া jahannam. তাই mijanerpalla যেন ভারী হয় সেই আশা রাখা ও আমল করা। হাদিসে mijanerpalla ভারী হওয়ার কিছু আমলের কথা বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে হাদিসে উল্লেখিত তিনটি বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। কালিমার সাক্ষ্য। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের দিন আমার উম্মতের এক ব্যক্তিকে সব মানুষের সামনে ডাকা হবে, তার সামনে নিরানব্বইটি আমলনামা রাখা হবে এবং এক একটি পুস্তকের পরিধি হবে চোখের দৃষ্টিসীমার সমান। এরপর তাকে বলা হবে, এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ হয়েছে তাকে তুমি অস্বীকার করো? উত্তরে ওই ব্যক্তি বলবে, হে রব, আমি তা অস্বীকার করি না। তারপর বলা হবে, এর পরিবর্তে তোমার কোনো নেক কাজ আছে কি? তখন সে ভীত সন্তুষ্ট হয়ে বলবে, না, তাও নেই। অতঃপর বলা হবে, আমার নিকট তোমার কিছু পুণ্যের কাজ আছে এবং তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। অতঃপর তার জন্য একটা চিরকুট বের করা হবে যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ওই ব্যক্তি বিস্ময়ের সঙ্গে বলবে, হে আমার রব, এই সামান্য চিরকুট কি নিরানব্বইটি পুস্তকের সমতুল্য হবে? তখন বলা হবে, তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। এরপর ওই নিরানব্বইটি পুস্তক এক পাল্লায় রাখা হবে আর ওই চিরকুট এক পাল্লায় রাখা হবে। তখন ওই পুস্তকগুলোর ওজন চিরকুটের তুলনায় অত্যন্ত নগণ্য হবে এবং কালিমায় লিখিত চিরকুটের পাল্লায় ভারী হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য এই কালিমার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা এবং বিশ্বাসকে গভীর থেকে আরও গভীরতর করার চেষ্টায় সদা মশগুল থাকা। উত্তম চরিত্র। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন কাজ অধিকাংশ লোককে jannat এ প্রবেশ করাবে? তিনি উত্তরে বললেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো তাকওয়া ও উত্তম চরিত্র।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো উত্তম চরিত্র। এজন্য উত্তম আদর্শ ও চরিত্রে নিজেকে রাঙানোর কোনো বিকল্প নেই। এটা এমন এক গুণ যার ফল বান্দা দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। পছন্দনীয় দুটি বাক্য। বুখারী শরীফের শেষ হাদিসে সুন্দর একটি আমলের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা উচ্চারণে সহজ, mijanerpalla অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভিডিওতে বর্ণিত এই তিনটি আমল আমাদের সকলকে বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।